আমাদের Adsterra কোর্সের দ্বিতীয় ক্লাস হচ্ছে আজকে। প্রথম ক্লাসে আপনাদেরকে আমি যেই বিষয়গুলো দেখিয়েছিলাম সেগুলো হচ্ছে আপনি কিভাবে একটা Adsterra account খুলবেন এবং বর্তমানে যে Adsterra নতুন আপডেট এসেছে সেখান থেকে কিভাবে আপনি আপনার ডিরেক্ট লিঙ্ক বের করবেন, আমি সেইটুকু খুব ছোট করে দেখিয়ে দিব। এবং পাশাপাশি হচ্ছে আপনারা কিভাবে লিঙ্ক শর্ট করলে আপনাদের লিঙ্কগুলো ব্লক হবে না, ফেসবুক বা যে কোনো সোশ্যাল মিডিয়াতে আপনি মার্কেটিং করতে গেলে আপনার লিঙ্কটা ব্লক হবে না, সেই বিষয়ে আজকে কথা বলবো। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে আবারও স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। আজকের ভিডিওতে আমরা আপনাদের সাথে শেয়ার করব আপনারা গত ক্লাসে অর্থাৎ আমাদের ফ্রি কোর্সের গত ক্লাসে যেই কাজটা ছিল সেই কাজটা আমরা একদম নিজেরাই আমি করব, পাশাপাশি হচ্ছে আপনারাও আমার সাথে করবেন, যাতে আপনারাও খুব ভালো একটা ইনকাম জেনারেট করতে পারেন। তো এখানে আমি একটু রিফ্রেশ করে দিই যে আমাদের এখানে যে ইনকামগুলো দেখাচ্ছে এগুলো আসলে রিয়েল নাকি ফেক। তো আমি এখান থেকে বিশ তারিখ করে দিলাম, আমরা সাতাশ তারিখে মোটামুটি আশি ডলার ইনকাম করেছিলাম, সেইটাই হচ্ছে আমি আপনাদেরকে দেখাইছিলাম। তো আমি চাই যে সেই জিনিসটি হচ্ছে আপনি একটু ভালো করে দেখেন যে হ্যাঁ এটা এখনো আছে কিনা, এটা কোনো এডিটেড কিনা বা ফেক কিনা, ঠিক আছে। তো যাই হোক, এখন আমরা হচ্ছে আমাদের পরবর্তী ক্লাসে যাব। তো আমরা আপনাদেরকে প্রথমেই বলেছিলাম যে আপনাদের এখানে কাজ করতে কি কি প্রয়োজন। কাজ যারা করতে চান প্রথমত হচ্ছে এই ভিডিওর ডিসক্রিপশনে থাকা যে টেলিগ্রাম লিঙ্ক আছে সেখান থেকে আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন এবং এখানে যত ধরনের আপডেট আছে সব আমরা বেসিক টেক ভিডিও এবং হচ্ছে লার্ন উইথ নাদিম দুইটাতেই হচ্ছে আমরা দেই এবং দুইটাতেই দিব সবসময়। তো আপনারা অবশ্যই হচ্ছে এখানে জয়েন হয়ে যাবেন এবং জয়েন হয়ে যাওয়ার পরে এখানে দেখবেন যে হচ্ছে একটা রেফারেল লিঙ্ক রয়েছে। এই রেফারেল লিঙ্কটাকে আপনারা হচ্ছে কপি করবেন। কপি করার পরে হচ্ছে আপনি একটা নতুন একটা ব্রাউজারে চলে যাবেন। আমাদের এখানে একটা অ্যাকাউন্ট আছে, এই জিমেলটাতে হচ্ছে আমরা গতকাল ক্লাস দেখিয়েছিলাম। আমরা জাস্ট একটা ডেমো হিসাবে একটা অ্যাকাউন্ট আমরা হচ্ছে এখানে নেই যে আপনি এখানে কিভাবে করবেন। জাস্ট হচ্ছে লিঙ্কটাকে পেস্ট করবেন। লিঙ্কটাকে পেস্ট করার পর এখানে কিছু তথ্য চাইবে, আপনার ইমেল চাইবে, এখানে আপনার ফুল নেম, এখানে একটা user name password user name দিবেন, এখানে একটা পাসওয়ার্ড দিবেন, একটু হার্ড পাসওয়ার্ড দিবেন, ঠিক আছে। আর ইউজার নেমটা মনে করেন যে N one two three four বা নাদিম এক দুই তিন চার এরকম ক্যাটাগরি আপনাদের নামের সাথে মিল রেখে আপনাদের যেটা পছন্দ সেটাই দিতে পারেন। এবং এখানে অবশ্যই আপনারা হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্টটা দিয়ে দেবেন, এখানে হোয়াটসঅ্যাপ দিয়ে এখানে আপনার নাম্বারটা দিয়ে দিবেন। এখানে পেমেন্ট মেথড প্রথম আপাতত হচ্ছে ডাব্লিউ এম জেডটা রাখেন, I have read terms and condition and privacy policy দিয়ে সাইন আপে ক্লিক করে দিবেন। আপনার ইমেল একটা কোড যাবে, ইমেলটা ভেরিফাই করে ফেলবেন, তাহলেই দেখবেন যে আপনার হচ্ছে এখান থেকে আপনার অ্যাকাউন্টটা হয়ে যাবে এবং আপনি হচ্ছে আপনার অ্যাকাউন্টে লগ ইন করে ফেলবেন। তো লগ ইন করার পরে আপনার কাজ হচ্ছে, এখন আমি আমাদের মেইন অ্যাকাউন্টে চলে আসছি, অর্থাৎ যে অ্যাকাউন্ট দিয়ে আপনাদেরকে হচ্ছে আমি কাজ দেখাচ্ছি। তো এই জিমেল থেকে হচ্ছে আমি গতকালকে একটা অ্যাকাউন্ট খুলেছিলাম। এখন অ্যাকাউন্ট খোলার পরে এখন আমাদের কাজ হচ্ছে এখান থেকে ডিরেক্ট লিঙ্ক ক্রিয়েট করা। আমি আপনাদেরকে ডিরেক্ট লিঙ্ক ক্রিয়েট করাটাও দেখিয়েছিলাম। তো আপনারা জাস্ট অ্যাড ডিরেক্ট লিঙ্কে দিয়ে মেইন স্ট্রিমে যাবেন। মেইন স্ট্রিমে যাওয়ার পরে শুধুমাত্র অ্যাডাল্ট ads বন্ধ করে আপনারা দুইটা ডিরেক্ট লিঙ্ক খুলবেন এবং অ্যাডাল্ট ads চালু করে আবার দুইটা হচ্ছে ডিরেক্ট লিঙ্ক খুলবেন। তো আমার এখানে চারটা ডিরেক্ট লিঙ্ক খোলা আছে এবং এরপরে হচ্ছে আমাদের কাজ, আমাদেরকে সরাসরি চলে যেতে হবে আমাদের নোটপ্যাডে। তো নোটপ্যাডে আসার পরে আপনারা এরকম একটা ফরম্যাট সাজাবেন যে Adsterra free course বা Adsterra কোর্স লিখে লিখবেন। এরপর হচ্ছে Adsterra direct link, আমরা যে চারটা ডিরেক্ট লিঙ্ক ক্রিয়েট করেছি আমরা চারটা ডিরেক্ট লিঙ্ক এখানে এখন নিয়ে আসব। তো আমি হচ্ছে আমাদের যে চারটা ডিরেক্ট লিঙ্ক রয়েছে, আমি হচ্ছে এটা হচ্ছে আমার প্রথম ডিরেক্ট লিঙ্ক, আমি আপনাদেরকে একটু ক্লিয়ার করে দেখাই দিই। দেখেন এটা হচ্ছে ওয়ান, এটা টু, এটা থ্রি, এটা ফোর। তো এই যে কপি লিঙ্ক করলাম আর আমরা হচ্ছে এক নম্বরে এখানে চলে আসলাম। আবার হচ্ছে দুই নম্বরে যাব, দুই নম্বর কপি করলাম এবং হচ্ছে আমরা এখানে পেস্ট করে দিলাম। আবার তিন নম্বরটা আমরা কপি করব, এখানে পেস্ট করে দেবো। এখানে কপি লিঙ্কে ক্লিক করলে আপনার কপি হয়ে যাবে। এই যে চার নাম্বারটা হচ্ছে আমরা এখানে কপি পেস্ট করে দিলাম। তো আমাদের এখানে চারটা লিঙ্ক ক্রিয়েট করা হয়ে গিয়েছে। এখন আমাদের কাজ হচ্ছে এই লিঙ্কগুলোকে শর্ট করতে হবে এবং লিঙ্কগুলোকে শর্ট করার জন্য আমাদেরকে একটা কাটলি অ্যাকাউন্ট ইউজ করতে হবে। তো কাটলি অথবা হচ্ছে অন্যান্য আরও অনেক ধরনের হচ্ছে শর্ট লিঙ্ক শর্টার আমাদের ব্যবহার করতে হবে। আমি পর্যায়ক্রমে আপনাদেরকে সবগুলো দেখাবো। অনেকেই বলেন যে ভাই adsterra হচ্ছে লিঙ্ক আপনার কি ইয়া, ইয়া করতে দেয় না, আপনার হচ্ছে লিঙ্ক শর্ট করতে দেয় না কাটলি, ঠিক আছে, এবং Adsterra লিঙ্কগুলো ব্লক হয়। তো এইগুলো সব কিছুর সলিউশন হচ্ছে আমি আপনাদেরকে দিয়ে দেবো ইনশাল্লাহ। তো এখন আমাদের কাজ হচ্ছে আমাদের হচ্ছে লিঙ্কগুলোকে শর্ট করতে হবে। শর্ট করার জন্য কাটলি অ্যাকাউন্ট খুলতে হবে। অনেকেই কাটলি অ্যাকাউন্ট খুলতে পারেন না। তো যারা হচ্ছে কাটলি অ্যাকাউন্ট খুলতে পারে না তাদের জন্য একদম সহজ করে আমি বুঝাই দিচ্ছি। জাস্ট আপনি কাটলি লিখে সার্চ করবেন। সার্চ করার পরে প্রথম যে ওয়েবসাইটটা আসবে এখানে ঢুকে যাবেন। তো এখানে ঢোকার পরে আপনি হচ্ছে জাস্ট সাইন আপে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করার পরে আপনি যেই জিমেল দিয়ে হচ্ছে আপনি খুলতে চাচ্ছেন ওই জিমেলটা বা ওই ইমেলটা আপনি এখানে দিয়ে দিবেন। তো আমার হচ্ছে ইমেলটা এখানে, তো আমি এটাকে কপি করলাম। কপি করার পরে জাস্ট হচ্ছে জিমেলটাকে এখানে আমি কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করলাম। এখানে আপনার এন্টার পাসওয়ার্ডে আপনাকে হচ্ছে অবশ্যই একটা শক্ত কড়া পাসওয়ার্ড দিতে হবে। তো কী ধরনের আপনি কড়া পাসওয়ার্ড দিবেন বা শক্ত পাসওয়ার্ড দিবেন ওইটা হচ্ছে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। যেমন আমি হচ্ছে এখানে পাসওয়ার্ড দিচ্ছি, আমি হচ্ছে এটা আপনাদেরকে আগে একটু দেখিয়ে নিব যাতে হচ্ছে আপনারা এভাবে একদম একটা কঠিন এবং শক্ত একটা পাসওয়ার্ড দিতে পারেন যাতে হচ্ছে আপনাদের অ্যাকাউন্ট হচ্ছে অ্যাপ্রুভ করে। তো আমি হচ্ছে এখানে এরকম দিবেন, যেমন হচ্ছে প্রথমে হচ্ছে বড় হাতের অক্ষর থাকবে, ছোট হাতের অক্ষর থাকবে, এরপরে মনে করেন যে আপনার হচ্ছে সংখ্যা থাকবে এক দুই তিন চার এরকম সংখ্যা থাকবে, তারপর হচ্ছে at the rate hash sign এগুলো রাখতে হবে। তো এরকম আপনি একটা পাসওয়ার্ড আপনি করে দিবেন, ঠিক আছে। করে দেওয়ার পরে এটাকে আপনি কপি করবেন। কপি করার পরে এটাকে হচ্ছে আপনার এই যে এই উপরের ঘরে এবং রিপিট পাসওয়ার্ড দুই ঘরে এটাকে দিয়ে দিবেন। দেওয়ার পরে এটাকে আপনি চালু করে দিবেন। এখানে একটা সমস্যা যে এখানে সর্বনিম্ন আপনাকে বারো বারো ওয়ার্ডের হচ্ছে একটা পাসওয়ার্ড দিতে হবে। তো আমরা একটু এখানে দেখি যে আমাদের এটা কত অক্ষর হয়ে গেছে। পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো। তো এটা মোটামুটি অনেক বড় সংখ্যার একটা পাসওয়ার্ড হয়ে গেছে। তো যাই হোক, এখন হচ্ছে আমরা এটাকে দিয়ে দিলাম এবং এটা আমরা কিন্তু দুই জায়গাতেই কপি পেস্ট করে দিয়ে দিচ্ছি। এখন আমরা ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করি, দেখবেন যে এক সেকেন্ডে হচ্ছে আমাদের অ্যাকাউন্টটা হয়ে গেছে। তো আপনারা হচ্ছে এইভাবে পাসওয়ার্ড দিতে পারেন না বিধায় হচ্ছে আপনাদের অ্যাকাউন্টগুলো হয় না। তো এইভাবে আপনারা হচ্ছে পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। তো যাই হোক, এখন হচ্ছে আপনা আমরা এটা এটাকে লগ ইন করবো, কিন্তু লগ ইন করার আগে আমাদেরকে হচ্ছে জিমেলে চলে যেতে হবে। জিমেলে তারা হচ্ছে একটা অ্যাক্টিভেশন লিঙ্ক পাঠিয়ে দিয়েছে। এই যে হচ্ছে আমার অ্যাক্টিভেশন লিঙ্ক। তো এখানে হচ্ছে আমি গিয়ে এই যে অ্যাক্টিভেশন লিঙ্কে এখানে আমি ক্লিক করব। তো এখানে ক্লিক করলে হচ্ছে আমাদের অ্যাকাউন্টটা এই যে ক্লিক টু অ্যাক্টিভ লেখা আছে, তো আমরা এখানে ক্লিক করে দিলাম, আমাদের অ্যাকাউন্টটা অ্যাক্টিভ হয়ে গিয়েছে। এখন আমরা হচ্ছে এখান থেকে ব্যাক করে আমাদের কাটলি অ্যাকাউন্টে এখান থেকে চাইলে আমরা লগ ইন করতে পারি। তো এখানে আমরা হচ্ছে এই যে লগ ইন দিয়ে দিলাম। এখন হচ্ছে আমাদের অ্যাকাউন্টে এখান থেকে চাইলে আমরা বিশটা লিঙ্ক হচ্ছে এক মাসে আমরা ফ্রিতে ব্যবহার করতে পারবো। বিশটা অথবা তিরিশটার মতো লিঙ্ক মেবি, আমি আসলে সঠিক মনে নেই। তো বিশটা সর্বনিম্ন হচ্ছে লিঙ্ক আপনি এখান থেকে ব্যবহার করতে পারবেন। তো আমরা এভাবে এখান থেকে লিঙ্ক শর্ট করব। তো এখন আমাদের কাজ হচ্ছে লিঙ্কটাকে শর্ট করা। তো আমরা এটাকে আবার একটু ডুয়েল স্ক্রিন করে নিই, যাতে হচ্ছে আমাদের কাজ করতে সুবিধা হয়। আমরা কি করব, আমাদের adsterra যে প্রথম লিঙ্কটা আছে লিঙ্কটাকে কপি করব এবং কপি করার পরে আমাদের এখানে চলে আসবো কাটলিতে। কাটলিতে আসার পরে এখানে শর্ট এনে ক্লিক করব। তো শর্ট এনে ক্লিক করার পরে দেখেন আমাদের হচ্ছে লিঙ্কটা কিন্তু কপি হয়ে যাচ্ছে। তো এখানে আপনাদেরকে একটা জিনিস হচ্ছে আমি বলে রাখি, আপনি যদি দেখেন যে হাই সিপিএম রেটস এই ক্যাটাগরির কোনো নামে আপনার হচ্ছে এই ডিরেক্ট লিঙ্কটা হচ্ছে এখানে আপনার ডোমেইনটা হচ্ছে ওইরকম কোনো নামে হচ্ছে, সেক্ষেত্রে আপনি অবশ্যই হচ্ছে আরও বেশি ডিরেক্ট লিঙ্ক খুলবেন এবং দেখবেন যে হাই সিপিএম রেটস নামে কোনো ডোমেইন যাতে হচ্ছে আপনার এখানে না থাকে। এখানে যদি হাই সিপিএম রেটস নামে হচ্ছে কোনো ডোমেইন থাকে আপনার এখানে, সেক্ষেত্রে কিন্তু আপনার adsterra আপনার হচ্ছে অ্যাকাউন্টটা মানে আপনার লিঙ্কটাকে হচ্ছে শর্ট করতে দিবে না কাটলি। তো এই জন্য হচ্ছে আপনারা অবশ্যই হচ্ছে সেইভাবে অ্যাকাউন্টটা খুলবেন। আর যদি হচ্ছে আপনাদের হাই সিপিএম রেটস থাকে সেক্ষেত্রে আপনি কিভাবে করবেন সেটা আমি দেখাই দিব। তো আমাদের একটা লিঙ্ক হয়ে গেছে, এখন আমরা দ্বিতীয় লিঙ্কটা এখানে দিলাম, আমরা শর্ট এনে ক্লিক করলাম, আমরা কপি করলাম এবং দুই নম্বর লিঙ্কটা দুই নম্বর জায়গায় Katli link adsterra Katli direct link. এরপর হচ্ছে আমরা তিন নম্বর লিঙ্কটা কপি করব এবং এটা মুছে দিয়ে আমরা এখানে তিন নম্বর লিঙ্কটা দিয়ে দিব। আমরা দিয়ে দিলাম, কপি করলাম, কপি করার পরে আমরা এখানে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দিলাম। এরপরে হচ্ছে আমাদের চার নাম্বার লিঙ্কটা হচ্ছে প্রয়োজন হবে, তো আমরা চার নাম্বার লিঙ্কটা আবারও কপি করলাম এবং চার নাম্বার লিঙ্কটাকে হচ্ছে এখানে শর্ট এনে দিয়ে কপি করলাম। তো আমাদের এখানে চারটা লিঙ্ক হয়ে গেছে। এখন হচ্ছে আমাদের আরও কিছু কাজ আছে, যেমন আমাদের হচ্ছে যদি হচ্ছে আমাদের কাটলি ঠিকঠাকভাবে কাজ না করে সেক্ষেত্রে হচ্ছে আমাদের বিটলি অ্যাকাউন্টটা করতে হবে। অনেকে দেখা যাচ্ছে যে হাই সিপিএম রেট ওই ডোমেনটা দিয়েই হচ্ছে আপনাকে ডিরেক্ট লিঙ্কটা তারা বানিয়ে দিবে। তো সেক্ষেত্রে আপনারা কি করবেন, বিটলি নামে একটা ওয়েবসাইট আছে বা টিনি ইউআরএল আছে, এগুলোতে আপনি অ্যাকাউন্ট খুলতে পারেন। আমি হচ্ছে টিনি ইউআরএলটাই দেখাই। টিনি ইউআরএলটা আমার মনে হয় যে এটা ভালো এবং এটার হচ্ছে আরও অনেক কিছু কাজ আছে, আমি পরবর্তীতে একটা ভিডিওতে আমি চেষ্টা করবো এটাতে দেখানো। তো আপনাদেরকে হচ্ছে আমি আমি আজকের যেটা রয়েছে, যেমন হচ্ছে বিটলি, বিটলির যেটা রয়েছে, বিটলিরটা হচ্ছে আমি দেখাই দিচ্ছি। আমি পরবর্তী ভিডিওতে অবশ্যই হচ্ছে আপনাকে কাট টিনি ইউআরএলটা দেখাবো। টিনি ইউআরএল আসলে মানে ওখানে একটা কাজ আছে যেটা দিয়ে হচ্ছে আপনি অনেক বেশি ট্রাফিক জেনারেট করতে পারবেন। এইটা হচ্ছে আমি আপনাদেরকে পরবর্তীতে দেখাবো। তো এখানে দেখেন, এখানে হচ্ছে আপনি পাঁচটা লিঙ্ক প্রতি মাসে শর্ট করতে পারবেন, দুইটা কিউআর কোড ব্যবহার করতে পারেন, একটা কাস্টম ল্যান্ডিং পেজ, এটা হচ্ছে ফ্রিতে। তো আমরা যাই হোক এখানে আমরা দিলাম, এখানে জাস্ট আমরা ইমেল পাসওয়ার্ড দিয়ে আপনি জয়েন করতে পারেন, বাট আমি এখানে হচ্ছে ডিরেক্ট আমার জিমেল কানেক্ট দিয়ে হচ্ছে আমি এখানে জয়েন করলাম। তো আমি এখানে জাস্ট হচ্ছে আমি হচ্ছে এখানে আমার যেটা আছে ওইটাই দিয়ে দিলাম, ওইটাই দিয়ে আমি এখানে জাস্ট কন্টিনিউ করলাম, ক্রিয়েট শর্ট লিঙ্কে ক্লিক করলাম। এখন হচ্ছে আমরা এখান থেকে ক্রিয়েট your link, ওকে এখান থেকে ক্যান্সেল করে দিলাম। এখন হচ্ছে আমরা এখানে ক্রিয়েট বিটলি লিঙ্ক, ঠিক আছে। আচ্ছা, এখন হচ্ছে আমাদেরকে এখানে লিঙ্ক জেনারেট করতে হবে। তো আমরা এটাকে আবার একটু ছোট স্ক্রিন করে নিই, পাশাপাশি হচ্ছে এটাকে এটাকে করে নিই। তো এখন যেহেতু হচ্ছে আমরা একটু আগে কাটলি লিঙ্ক করছি, adsterra কাটলি লিঙ্ক, এখন হচ্ছে আপনি এখানে যে জিনিসটা করবেন সেটা হচ্ছে adsterra বিটলি লিঙ্ক দিয়ে দিবেন। তো এখানে আমি কন্ট্রোল ভি দিয়ে এটা করলাম। তো আমরা হচ্ছে বিআইটিএলওয়াই এটা লিখে দিব, বিআইটিএলওয়াই। তো বিটলি ডিরেক্ট লিঙ্ক। তো এখানে হচ্ছে আমরা এক দুই তিন চার এরকম করে দিব, ওয়ান দিব, তারপর হচ্ছে ফুল স্টপ দিব, একটা স্পেস হবে, আবার দুই দিব ফুল স্টপ, একটা স্পেস এন্টার, তিন দিব ফুল স্টপ, একটা স্পেস, দেন হচ্ছে আচ্ছা এখন হচ্ছে আমরা চার নাম্বার। আচ্ছা, তা আমাদের এখানে হয়ে গেছে কাজ। তো এখন হচ্ছে আমাদের এই যে ডাইরেক্ট যে ডিরেক্ট লিঙ্কটা এটাকেই কপি করতে হবে। কপি করে আমরা হচ্ছে ডেস্টিনেশন ইউআরএল এখানে দিয়ে দিব এবং দেওয়ার পরে ক্রিয়েট your short link এটাকে হচ্ছে আমরা এভাবে করে দিব। তো এখন হচ্ছে আমাদের এই যে বিক্রি দেখেন লিঙ্কটা হচ্ছে আমাদেরকে দিয়ে দিয়েছে। এখন এই লিঙ্কগুলো কিন্তু আমাদের পরবর্তীতে অনেক কাজে লাগবে, অনেক কাজে। তো আপনারা হচ্ছে জাস্ট এখন আপাতত আমি যেভাবে বলতেছি এভাবে আপনারা লিঙ্কটা ক্রিয়েট করে রাখেন, কারণ পরবর্তীতে যখন হচ্ছে আমরা এখানে কাজ করব তখন আমাদেরকে হয়তো আরও বেশি লিঙ্ক ক্রিয়েট করতে হবে, অনেক লিঙ্ক জেনারেট করে নিতে হবে। কারণ ফেসবুক বা ফেসবুক কিন্তু হচ্ছে মানে মাঝে মধ্যেই কিন্তু মানে কোনো কারণ ছাড়াই এই ধরনের ডোমেনগুলো ব্লক করে দেয়। তো এই জন্য হচ্ছে আমরা আগে থেকেই এইগুলো হচ্ছে ক্রিয়েট করে রাখবো, যাতে হচ্ছে আমরা যখন কাজ শুরু করব তখন আমাদের কাজের মধ্যে কোনো প্রকার কোনো ব্যাঘাত না ঘটে। তো আমরা হচ্ছে আবার হচ্ছে লিঙ্কটাকে কপি করলাম, আমরা হচ্ছে তিন নাম্বার লিঙ্কটাকে হচ্ছে এটাকে কপি করলাম, এটাকে পেস্ট করে দিলাম এখানে। দেন হচ্ছে নতুন লিঙ্কটাকে আমরা কপি করে তিন নম্বর লিঙ্কের জায়গায় হচ্ছে আমরা এটাকে দিয়ে দিলাম। এখন হচ্ছে আমাদের কাজ হচ্ছে চার নম্বর লিঙ্কটাকে শর্ট করা। তো কপি করলাম আমরা আবার চার নম্বর লিঙ্ক, দেন হচ্ছে ক্রিয়েট নিউ লিঙ্ক, লিঙ্কে ক্লিক করলাম, কন্ট্রোল ভি, দেন হচ্ছে ক্রিয়েট লিঙ্ক। অর্থাৎ আমাদের এখানে টোটাল এখন চারটা চারটা করে লিঙ্ক হচ্ছে আমাদের এখানে ক্রিয়েট হয়ে গেছে। তো আপনাদের কাজ হচ্ছে সেম টু সেমভাবে একইভাবে আপনারা হচ্ছে একটা বিটলি অ্যাকাউন্ট খুলবেন। কাটলি অ্যাকাউন্ট কীভাবে খুলবেন সেটা তো আমি দেখিয়ে দিলাম, কারণ অনেকেই হচ্ছে কাটলি অ্যাকাউন্টটা খুলতে পারেন না আমাকে বলেছেন। তো এই জন্য হচ্ছে আমি কাটলি অ্যাকাউন্টটাকে আপনাদের জন্য খুলে দিলাম, যাতে হচ্ছে সহজভাবে আপনারা কাটলি অ্যাকাউন্টটা খুলতে পারেন। এবং পাশাপাশি হচ্ছে বিটলিটাও দেখিয়ে দিলাম যে যারা হচ্ছে কাটলি থেকে শর্ট হচ্ছে না, যাদের লিঙ্ক এখানে হাই সিপিএম রেটস ডোমিনের কারণে, তারা হচ্ছে অবশ্যই বিটলিটা ব্যবহার করবেন। বিটলি কাটলি মোটামুটি সেম সেম, ঠিক আছে, তবে দুইটার ডোমেনই ব্লক হয়, বাট নির্দিষ্ট একটা সময় পরে, নির্দিষ্ট একটা কমেন্ট করার পরে হচ্ছে আপনার লিঙ্কগুলো ব্লক হবে। তো আজকের ভিডিও তো ভিডিওটা এই পর্যন্তই। আপনারা যারা হচ্ছে আমাদের এই কোর্সে আছেন ইনশাল্লাহ সবাই হচ্ছে এখানে কন্টিনিউ করবেন, এবং যার যা প্রবলেম হয় অবশ্যই হচ্ছে ভিডিওতে কমেন্ট করবেন। পাশাপাশি হচ্ছে আপনাদের কিন্তু আমি হচ্ছে একটা গ্রুপ খুলে দিব আপনাদের জন্য, সেই গ্রুপে অর্থাৎ আপনারা কিন্তু চাইলে আমাদের যে বেসিক টেকের যে গ্রুপ আছে, ঠিক আছে, এটা হচ্ছে আমাদের হচ্ছে চ্যানেল এবং এখানে হচ্ছে গ্রুপ কমেন্ট সেকশন। তো এখান থেকে এখানে এসে কিন্তু আপনি যে কোনো কমেন্ট আপনি করতে পারেন। আমি চেষ্টা করবো এটার সাথে একটা গ্রুপ কানেক্ট করে দিতে, যাতে হচ্ছে আপনারা এটাতেও মানে কমেন্ট করতে পারেন আপনাদের যে কোনো ধরনের সমস্যা হলে সেক্ষেত্রে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ, সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।